নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকে বানাতে চলেছি চিকেন কোপ্তা কারি। চিকেন কোপ্তা কারি বানানোর জন্য প্রথমেই মিক্সিং জারে চিকেনের কিছু সলিড পিস নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, কয়েকটি গোটা রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে সেটির একটি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর সেই চিকেনের পেস্টটায় দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন। দেওয়ার পর সেগুলিকে গোল গোল করে চিকেন কোফতার আকারে গড়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল এবং তেলে এই চিকেন কোফতাগুলোকে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে সেগুলিকে তুলে নিয়েছি। সেই ভাজা তেলেই দিয়েছি গোটা গরম মশলা, ধনে, জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন এবং কাজু বাদাম দিয়ে হালকা করে ভাজার পর সেটা একটা মিক্সিং জারে তুলে নিয়ে সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানানো হয়ে গেলে তার মধ্যে দিয়েছি কিছুটা ফ্যাটানো টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমাদের ওই যে তেলটি কড়াই ছিল সেই তেলেই আমরা এই পেস্টটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও চিনি আর কিছুটা সামান্য গরম জল। হ্যাঁ, এখানে আমরা গরম জলই ব্যবহার করব। তারপর সেটা ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের আগে থাকতে ভেজে তুলে রাখা চিকেন কোফতাগুলোকে আমরা গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। নামানোর আগে কিছুটা ওপর থেকে ছড়িয়ে দেবো কসুরি মেথি। ব্যাস, আমাদের বাড়িতেই দুর্দান্ত স্বাদের চিকেন কোপ্তা কারি রেডি। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ সকলকে।